নমস্কার, Balcony Gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্য বা ভিটামিন বা micronutrient. এটা গাছে কেন দেব, কি কারণে দেব, অনুখাদ্য জিনিসটা কি, অনুখাদ্য কখন ব্যবহার করতে হয় গাছে এবং মাটিতে দিতে হয় নাকি স্প্রে করতে হয়, এবং এই এরকম বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করছি আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে পেয়ে যাবেন। দেখুন, গাছ যে ধরনের খাবারগুলো গ্রহণ করে, মানে যে ধরনের নিউট্রিয়েন্ট গাছ নেয়, তার দুটো ভাগ, একটা হচ্ছে ম্যাক্রো আর একটা হচ্ছে মাইক্রো। ম্যাক্রো কোনগুলো? ম্যাক্রো হচ্ছে ধরুন এনপিকে, মানে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম, তিনটে। এইগুলোকে আবার এদের তিনজনকে সাহায্য করার জন্য আরও কিছু আছে, যেমন ধরুন হাইড্রোজেন, অক্সিজেন এবং হচ্ছে কার্বন। এরা কি করে? গাছে কার্বোহাইড্রেট তৈরি করতে সাহায্য করে। মানে গাছ যে খাবারটা গ্রহণ করে, গ্রহণ করে সেটা তো পাতার মাধ্যমে সেটাকে কনভার্ট করে, মানে আমরা যেটাকে মাটিতে দিই সেটাকে গাছ নিজের মতন একটা খাবার বানিয়ে নেয়। গাছের রান্নাঘর বলা হয় পাতাকে ওই জন্য। তাহলে সেই যে কাজটা, সেই কাজটা করতে এইগুলো লাগে, এই কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন এগুলো লাগে। এগুলো হচ্ছে ম্যাক্রো গোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর এছাড়া আছে মাইক্রো গোষ্ঠীর অন্তর্ভুক্ত আট রকমের, যেমন ধরুন boron, মলিবডেনাম, তারপরে ম্যাঙ্গানিজ, তারপর হচ্ছে আয়রন, জিঙ্ক, এই ধরনের আটটা রয়েছে। এদের কি কাজ? এদের এদের লাগে কিন্তু খুব কম, খুব কম পরিমাণ গাছের শরীরে এদের প্রয়োজন পড়ে, কিন্তু সঠিক সময়ে যদি আমরা সেটাকে না দিতে পারি তাহলে কিন্তু গাছের মধ্যে ডেফিসিয়েন্সি দেখা যায়। বিভিন্ন রকমের ডেফিসিয়েন্সি, ভিটামিনের ডেফিসিয়েন্সি দেখা গিয়ে গাছে বিভিন্ন রকমের রোগ দেখা যায়। যেমন ধরুন পাতা হলুদ হয়ে যাওয়া। অবশ্য পাতা হলুদ হয়ে যাওয়ার বিভিন্ন রকমের কারণ থাকে, এটা তার মধ্যে একটা। গাছের পাতা বিভিন্ন কারণে হলুদ হতে পারে, এটা হচ্ছে তার মধ্যে একটা, যে অনুখাদ্যের অভাবে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যেতে পারে। আর কি হতে পারে? ধরুন গাছে কুঁড়ি আসছে কিন্তু কুঁড়িটা ঝরে পড়ে যাচ্ছে, কিছুতেই আর ফুল ফুটছে না। জবা গাছের ক্ষেত্রে এই ধরনের টেন্ডেন্সি প্রচুর দেখা যায়। তারপরে হচ্ছে ফল গাছের ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট ফলের গুটি আসছে কিন্তু কিছুতেই ফলগুলো পরিণত হচ্ছে না, তার আগেই ঝরে যাচ্ছে।
কখনো দেখবেন গাছের পাতা ফ্যাকাশে হয়েও একদম হলদে ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে, গাছের শিরাটা মানে পাতার যে শিরাটা সেটা সবুজ, কিন্তু আশপাশটা পুরোটা হলুদ হয়ে গেছে। এরকম বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এই অনুখাদ্যের অভাবে হয়। তাহলে সঠিক সময়ে আমরা যদি এই অনুখাদ্যগুলোকে গাছে দিয়ে রাখতে পারি তাহলে দেখবেন আমাদের গাছ কিন্তু একদম পরিপাটি থাকবে, সেটা ইনডোর গাছ হোক আউটডোর গাছ হোক। ইনডোর গাছের ক্ষেত্রে একটু পরিমাণটা কম লাগে, আর আউটডোর গাছের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো অনেক বেশি পরিমাণে দেখা যায়, তাই মোটামুটিভাবে কিন্তু একটু বেশি লাগে। অনুখাদ্য তাহলে আমরা কেন দেব? কারণ অনুখাদ্য না দিলে গাছের যে শারীরবৃত্তীয় যে সমস্ত কাজকর্ম সেগুলোয় ব্যাঘাত ঘটতে পারে। ক্লোরোফিল তৈরি না হলে গাছ খাবার তৈরি করতে পারবে না, এবং ক্লোরোফিল তৈরি করতে এই ধরনের যে অনুখাদ্যগুলো তাদের একটা বড় ভূমিকা রয়েছে। তাহলে এই কারণে আমরা দেব, আমরা গাছকে সুস্থ রাখতে দেব। গাছ যত ভালো থাকবে, গাছ যত ভেতর থেকে সবল থাকবে, তত বেশি বাইরের কোনো ইনফেকশন, বাইরের কোনো ব্যাকটেরিয়া, জার্ম, ছত্রাক এগুলো থেকে গাছ কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে পারবে। তাহলে এই সব কারণে আমরা যারা বাগান করি, যারা পটে বাগান করি, মানে টবের মাটিতে যারা বাগান করি, তাদেরকে কিন্তু অনুখাদ্য আমাদের দিতেই হবে। আচ্ছা, এবার হচ্ছে অনুখাদ্য, তাহলে অনুখাদ্য কি এবং অনুখাদ্য কেন দেব বুঝতে পারলেন। এবার যেটা, সেটা হচ্ছে অনুখাদ্য কোন সময় দেব। অনুখাদ্য মেনলি সকালবেলাতে দেব। অনেকে বিকেলের দিকে দিন, যারা একদম সময় পান না, বাড়িতে থাকেন না, অফিস থেকে ফিরে কাজ করতে হয়, যেমন আমিও করি, আমিও এখন এই মুহূর্তে অফিস থেকে ফিরেই কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছি, এবং গাছের কাজকর্ম কিন্তু আমি এর পরেই করব, সকালে খুব একটা টাইম হয় না। তাহলে আমরা হয়তো গাছকে অভ্যেস করালে রাত্রের দিকে দেওয়া যেতে পারে, কিন্তু চেষ্টা করবেন একদম ভোরবেলা গাছকে এই ধরনের খাবারগুলো দিতে, অনুখাদ্য দিতে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি রাত্রের দিকে যে কাজগুলো করি তার মধ্যে রাত্রে খাবার দেওয়া থেকে কিন্তু গাছকে বিরত থাকি। আমি রাত্রে যেটা গাছের পরিচর্যা করি সেটা হচ্ছে রাত্রে গাছকে জল দিই, জলটা রাত্রে দিয়ে রাখি। আর কোনো রকম যদি পেস্টিসাইড বা ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় তাহলে সেটা সন্ধেবেলাতে দিই, কিন্তু খাবারগুলো মেনলি কিন্তু আমি সকালেই দিই, একদম ভোরবেলায় উঠে। তাহলে আপনি যদি ভোরবেলায় উঠে দিতে পারেন, অথবা আপনার যেদিন ছুটির দিন সেই দিন আপনি ভোরবেলায় বা সকালবেলাতে দেবেন। মোটামুটিভাবে যে সময়টা সূর্যের তেজটা কম থাকে, মানে রোদের তাপটা যখন কম থাকে। কেন? তার কারণ হচ্ছে সকালে কেন দেব? সকালে দেওয়ার একটা বড় কারণ হচ্ছে পাতার মধ্যে, গাছ তো পাতা থেকে খাবারটা গ্রহণ করবে, মানে আপনি যেটা স্প্রে করবেন সেটা গাছ পাতার মাধ্যমে সে খাবারটা গ্রহণ করবে। তাহলে এই যে পাতার মধ্যে একটা স্টোমাটা বলে একটা জিনিস থাকে, একটা এক ধরনের মানে পত্ররন্ধ্র। এই যে পত্ররন্ধ্রটা, পত্ররন্ধ্রের মুখটা কিন্তু বিকেলবেলার পরে বন্ধ হয়ে যায়। কখন খোলা থাকে? এটা খোলা থাকে হচ্ছে সকালবেলায়, মানে সূর্যের আলো পেলে আস্তে আস্তে করে ওটা খুলে যায়। এবং এই সময় যদি স্প্রে করা যায় তাহলে কি হয়, রেজাল্টটা ভালো পাওয়া যায়, মানে গাছ অনেক তাড়াতাড়ি এটাকে নিতে পারবে। কিন্তু রাত্রে দিলে জানি না এরপরে গাছ কিভাবে নেবে। কারোর যে কাজ হয় না তা কিন্তু নয়, আমি অনেকের কাছ থেকে শুনেছি যে তারা কিন্তু দেন, আমি নিজে দিইনি তাই আপনাদেরকে বলছি না রাত্রে দেওয়ার জন্য। এবার হচ্ছে যারা মাটিতে দেবেন, মাটিতে যে কোনো সময় দেওয়া যেতে পারে, সকালে হোক রাত্রে হোক। আপনি যদি মনে করেন মাটিতে এক চিমটে ছড়িয়ে দেবেন, কারণ মাটিতে দিলে ওটা ডাইজেস্ট হতে বা ওটা গাছ যখন গ্রহণ করবে অনেকটা টাইম তখন পেরিয়ে যাবে। তাহলে ওই একদম এক এক চিমটে যদি ছড়িয়ে দেন মাটির মধ্যে দিয়ে যদি জল দিয়ে দেন, সেটা আপনি দিনের সারাদিনের যখন খুশি করতে পারেন। আর আরেকটা কারণ যে খুব রোদের তাপ যদি বেড়ে যায় তখন আপনি কোনো রকম খাবার ওষুধ সে সময়টা একটু বিরত থাকা ভালো। এই কারণে বলছি যে দেখুন, আমরা সবসময় সব জিনিস যে জৈব দিচ্ছি তা কিন্তু নয়, অনেক সময় অনেক কেমিক্যাল ফার্টিলাইজার আমরা ইউজ করি। অনুখাদ্যের মধ্যেও কিন্তু কেমিক্যাল আর অর্গানিক বা জৈব দুটো ভাগ আছে। তাহলে যদি কেমিক্যাল দিই তাহলে কি হতে পারে, গাছের গা জ্বালা করতে পারে। তার থেকে ভালো হচ্ছে সকালবেলায় দেওয়া। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা গাছের কোন স্টেজে গিয়ে অনুখাদ্য দেব। ধরুন এই যে গাছগুলো দেখুন একদম চারা, একদম ছোট ছোট চারা। এই চারাগুলো কোন চারা বলুন তো? আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা ক্যাপসিকামের উপর একটা ভিডিও বানিয়েছিলাম, তখন ক্যাপসিকামের চারা বীজ ছড়িয়েছিলাম। এটা হচ্ছে সেইগুলো বীজগুলো থেকে এইভাবে গাছ বেরিয়েছে। দুটো টবে বেরিয়েছে। আমি আপনাদেরকে তিনটে টব দেখিয়েছিলাম, একটা টব পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, দুটো আছে, দুটোতে মোটামুটিভাবে যথেষ্ট পরিমাণে বেরিয়েছে। তাহলে এই যে গাছগুলো একদম ছোট ছোট চারা সবে বীজ থেকে বেরোচ্ছে, এগুলোই কি অনুখাদ্য লাগবে? না, এদের অনুখাদ্য লাগবে না। এদের লাগবে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রো নয় ম্যাক্রো। মানে এদের এখন একদম গ্রোয়িং স্টেজ, এদেরকে এনপিকে দিতে হবে। সেটা রাসায়নিক কখনোই নয়, জৈব। কিন্তু এর থেকে যখন এরা বেড়ে যাবে, এই যে গাছটা, এ কিন্তু এখন আর চারা নয়, এ কিন্তু অনেকটা বেড়ে গেছে। তাহলে একে আমরা কিন্তু micronutrient দিতে পারি। micronutrient দিলে এ কি হবে, আরও তাড়াতাড়ি বাড়বে। দেখুন এইটুকু ছোট্ট গাছ, তার মধ্যে কিন্তু অলরেডি দুটো জিনিস আমরা লক্ষ্য করতে পারছি। এই গাছটা কিন্তু micronutrient এর প্রয়োজন আছে। দেখুন এই পাতাটা না একটু ইয়েলিশ হয়ে গেছে, মানে একটু হলদে হলদে ভাব এসছে, আর এই পাতাটা অনেকটা শুকিয়ে গেছে। এটা যেটা যে এরকম যখনই দেখবেন গাছে কোনো পাতা এরকম হয়েছে, বিভিন্ন কারণে হতে পারে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে হতে পারে, অনুখাদ্যের অভাবের কারণে হতে পারে। এরকম দেখলে জাস্ট ফেলে দেবেন, তুলে ফেলে দেবেন পাতাটাকে। তাহলে এই গাছে কিন্তু আমাদের অনুখাদ্য লাগবে, চারাগুলোই কিন্তু লাগবে না। এবং এরপর থেকে যত বড় গাছই হোক সেই গাছে অনুখাদ্যকে স্প্রে করতে পারেন, মাটিতেও দিতে পারেন, স্প্রেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে সমস্ত ফল গাছে দেখবেন যে ফল আসছে, গুটি ধরছে, কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, চিন্তা করবেন না, সেখানে একটু সামান্য পরিমাণে boron স্প্রে করবেন। আপনার গাছটা কত বড় তার উপরে নির্ভর করছে। মোটামুটিভাবে যখন ধরুন ফল ধরছে, তার মানে গাছটা মোটামুটিভাবে ম্যাচিওর হয়েছে। সেই একটা ম্যাচিওর গাছের জন্য boron এক চিমটে, এক চিমটে boron এক লিটার জলে গুলে স্প্রে করবেন। boron কিন্তু অতিরিক্ত মাত্রায় স্প্রে করবেন না, ডোজ যদি বেশি হয়ে যায় হিতে বিপরীত হবে। তার মানে কি হবে যে গাছের পাতা কিন্তু পুড়ে যাবে। তাহলে আমরা যখন মাপগুলো, ডোজগুলো দেব তখন একটু বুঝে বুঝে দেবো। আমি ডোজগুলোতে আসছি, বলছি আপনাদেরকে, সেটাও বলে দেবো যে আমি কীরকমভাবে ব্যবহার করি। ধরুন যে আপনি আগে কখনো অনুখাদ্য দেননি, এখন দিচ্ছেন, আপনি জেনে দিচ্ছেন যে অনুখাদ্যের গাছটার প্রয়োজন আছে, গাছটা অলরেডি বিগড়ে গেছে, কিছু আর ওকে করা যাচ্ছে না, মানে অনেকটাই খারাপ হয়ে গেছে গাছটা। সেক্ষেত্রে দেখবেন যে মোটামুটিভাবে দশ থেকে বারো দিন বা পনেরো দিনের গ্যাপে একবার করে অনুখাদ্য দেবেন। আর যদি গাছ সব কিছু ঠিকঠাক থাকে, যেমন ধরুন এই গাছটা, এটা একটা মানি প্ল্যান্ট, এই গাছটা একদম তরতাজা ফ্রেশ একটা গাছ। এরকম যদি একটা ফ্রেশ গাছ থাকে তাহলে কিন্তু এই গাছকে মোটামুটিভাবে মাসে একবার অনুখাদ্য দিলেই যথেষ্ট। আর যদি আপনার গাছগুলো আউটডোর না হয়ে ইনডোর গাছ হয় তাহলে অবশ্যই একবারই দেবেন মাসে, একবারের বেশি ইনডোর গাছে লাগে না। আউটডোর গাছে যদি কোনো রকম ডেফিসিয়েন্সি দেখেন তখন দশ বারো দিনের গ্যাপে আপনি একবার দিতে পারেন।
তাহলে এই হলো মানে কতদিন ছাড়া ছাড়া আপনি অনুখাদ্য দেবেন তার ব্যাপার। দেখুন, অনুখাদ্য দু রকমের হয়, একটা হচ্ছে জৈব আর একটা হচ্ছে রাসায়নিক। আপনি যদি মনে করেন যে আপনি গাছকে কোনো রকমভাবে রাসায়নিক দেবেন না, বিশেষ করে আপনার যদি সবজি গাছ হয়, ফলের গাছ হয়, তাহলে অবশ্যই আপনি জৈবতে যান, রাসায়নিক দেওয়ার দরকার নেই। কিন্তু আপনি যদি আমার মতন এরকম পাতাবাহার করেন কিংবা আপনি যদি অন্যান্য ফুলের গাছ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি একটা জৈব একটা কেমিক্যাল রাখতে পারেন, ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। জৈব কোনগুলো? জৈব যেমন ধরুন হচ্ছে বায়োভিটা এক্স, তারপরে biomozime, এগুলো হচ্ছে জৈব। আর রাসায়নিক কোনগুলো? রাসায়নিক হচ্ছে agromin gold, agromin max, mobomin, এগুলো সব হচ্ছে রাসায়নিক। তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে আমি একটা জৈব এবং একটা রাসায়নিক ব্যবহার করি স্প্রে করার জন্য, ঘুরিয়ে ফিরিয়ে করি, এক মাস এটা এক মাস ওটা। আর একটা জিনিস করি, সেটা হচ্ছে মাটিতে দেওয়ার জন্য আমি মোবোবিনটাই ব্যবহার করি। তাহলে আমি কি কোনগুলো ব্যবহার করি সেটা আপনাদের বলছি। আমার কাছে দেখুন কোনগুলো আছে। আমার কাছে আছে, আমি এগুলো সবকটাই বলবো। এটা হচ্ছে agromin gold, আচ্ছা এটা হচ্ছে বায়োভিটা এক্স, বায়োভিটা এক্স এটা, এটা হচ্ছে মিরাকুলান। এটা বলে দিচ্ছি যে ভিটামিনের সঙ্গে এর পার্থক্য কোথায়, অনেকে গুলিয়ে ফেলেন, ওই জন্যই আমি এটাকে এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে mobomin, এটা আপনারা অন্যান্য ভিডিওতে দেখেছেন, মানে যেখানে আমি ইনডোর গাছের মাটি তৈরি করেছি কিংবা যেখানে আমি মিক্সড খাবার তৈরি করেছি সেখানে কিন্তু আমি mobomin দেখিয়েছি এগুলো। আচ্ছা, আর একটা হয় হচ্ছে agromin max. তাহলে এই যে বায়োভিটা এক্স, এই বায়োভিটা এক্স হচ্ছে অর্গানিক এবং সিউইড বেসড, হ্যাঁ মানে যে সামুদ্রিক যে শৈবাল তার নির্যাস থেকে যে ধরনের অনুখাদ্যগুলো তৈরি হয়, এটা তার মধ্যে একটা। এবং এর মধ্যে একটা জিনিস ভালো আছে, এর মধ্যে একটা pgr আছে, মানে ভিটামিন তো রয়েছে, সঙ্গে pgr আছে। এই গায়ে দেখবেন লেখা আছে, এখন অনেকদিন হয়ে গেছে গাটা আর লেখাগুলো স্পষ্ট নয়। এটা দাম কত নিয়েছিল? এটা মোটামুটিভাবে দাম লেখা আছে একশো তিয়াত্তর টাকা, এখানে প্রিন্ট আছে। নিয়েছিল দেড়শো টাকার মধ্যেই এটা নিয়েছিল। আমি এটা এগুলোকে অনলাইনে কিনি, একটু সস্তা পড়ে অনলাইনে কিন্তু। এর মধ্যে সব কিছু আছে, মানে অনুখাদ্যের মধ্যে যে আটটা, সে আটটার মধ্যে সাতটা আছে, সব কিছু আছে, কিন্তু একটি নেই, সেটা হচ্ছে মলিবডেনাম। যদিও মলিবডেনাম গাছের মধ্যে খুব সামান্য পরিমাণ লাগে এবং সব গাছে যে প্রয়োজন পড়ে সেটাও না, এটা আপনি ব্যবহার করতেই পারেন। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে agromin gold. আচ্ছা, একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে বায়োভিটা এক্সের ডোজ কত হবে। বায়োভিটা এক্স যেহেতু অর্গ্যানিক, দুই এম এল পার লিটার জল, এক লিটার জলে দুই এম এল বা চল্লিশ ফোঁটা, মানে এক এক এম এল মানে হচ্ছে কুড়ি ফোঁটা ধরা হয়, আঠেরো থেকে কুড়ি ফোঁটা, তাহলে ছত্রিশ থেকে চল্লিশ ফোঁটা হচ্ছে এটা লাগবে এক লিটার জলে। এরপরে যাচ্ছি, এরপরে যাদের ধরুন এত গাছ নেই, অনেক কম গাছ, পাঁচটা ছটা গাছ আছে, তাদের জন্য একটা ভালো ভিটামিন হচ্ছে এই agromin max. agromin ম্যাক্সের প্যাকেটটা দেখুন খুব ছোট হয়, খুব ছোট্ট প্যাকেট, এক বছরের মধ্যে মোটামুটি যা থাকে শেষ হয়ে যায়। আপনি যদি মাসে একবার করে ব্যবহার করেন শেষ হয়ে যায়। এটার দাম মোটামুটিভাবে ধরুন বিয়াল্লিশ টাকা লেখা আছে, ওই চল্লিশ চল্লিশের মধ্যে এটা নেবে, দাম নেয় এটা। এর মধ্যে এটা খুব ভালো, কিন্তু এর মধ্যেও একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে এর মধ্যে আয়রন নেই। agromin gold যেটা, এর মধ্যে আয়রন আছে, সব কিছুই আছে। agromin gold, agromin gold আর agromin max দুটোই হচ্ছে অ্যারিস কোম্পানির, এবং এই দুটোতে হচ্ছে আপনার কেমিক্যাল প্রোডাক্ট। তাই এই দুটো আমরা ব্যবহার করার জন্য সময় একটু সাবধান হব। কীরকম, এটা যদি আমরা জলে গুলে ব্যবহার করি agromin ম্যাক্সটা, তাহলে এটা ব্যবহার করব এক গ্রাম থেকে খুব বড় জোর, যদি আপনার গাছ খুব ম্যাচিওর হয়, অনেক দিন ধরে আপনি ব্যবহার করে আসছেন, তাহলে দেড় গ্রাম, বড় জোর দেড় গ্রাম, তার বেশি নয় এক লিটার জলে। আর agromin গোল্ডটা ব্যবহার করব এক লিটার জলে এক এম এল, মানে কুড়ি ফোঁটা, এটা ব্যবহার করব। প্রথমে অনেকে বলবে দেখবেন যে আপনি দুই এম এল ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি প্রথম যদি ব্যবহার করেন তাহলে একদমই প্রথমে দু এম এল দিতে যাবেন না, শুরুটাই করবেন এক এম এল দিয়ে, একটু কম ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। আপনার গাছ যখন ওই প্রোডাক্টটা খেতে খেতে, ওই খাবারটা খেতে খেতে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন তাকে বাড়ান। এটা হচ্ছে mobomin. mobomin হচ্ছে আমার কাছে, আমি যতগুলো যা দেখেছি ভিটামিন, তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে mobomin। এর মধ্যে সব কিছু আছে, কিন্তু এটা যখন আপনি যদি মাটিতে দেন ঠিক আছে, যদি মাটিতে ডাইরেক্ট না দিয়ে মিক্সড খাবারের সঙ্গে মিক্স মিক্স করে দিন তাহলে রেজাল্ট বেশি ভালো পাওয়া যায়। আর যদি জলে গুলে দিতে চান, জলে দিলে এক লিটার জলে এক গ্রাম mobomin কিন্তু বেশি দেবেন না। আচ্ছা, এরপর হচ্ছে এটা কি? এটা হচ্ছে স্টিকার। মানে এই যে খাবারগুলো দেখলেন, অনুখাদ্যগুলো, এই অনুখাদ্য হোক, পেস্টিসাইড হোক, ফাঙ্গিসাইড হোক, যাই আপনি লিকুইড যা ব্যবহার করবেন, যা স্প্রে ব্যবহার করবেন, সেটার সঙ্গে সবসময় স্টিকার ব্যবহার করবেন। এটা একটা কোম্পানির, আপনি অন্য কোনো কোম্পানির পেলে, আমি কোম্পানির নাম বলছি না এখানে, আপনি অন্য কোনো যে কোনো কোম্পানির স্টিকার ব্যবহার করতে পারেন। যদি স্টিকার না থাকে, কোথাও যদি খুঁজে না পান, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে ব্যবহার করবেন শ্যাম্পু। এক টাকা দু টাকার পাতা পাওয়া যায়, শ্যাম্পুর পাতা মোটামুটিভাবে ধরুন একটা ছোট দু টাকার পাতা যদি হয়, হাফ কেটে দিয়ে দেবেন, হ্যাঁ, দিয়ে ওটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন ওষুধের সঙ্গে যাতে মিশে যায়, তারপরে দেবেন। এবার ব্যাপারটা হচ্ছে স্টিকার কেন দেব? স্টিকার দেওয়ার কারণ হচ্ছে স্টিকার একটা আঠালো জিনিস, মানে শ্যাম্পু ধরুন দিলেন, একটু আঠালো জিনিস, জলের থেকে আঠালো, এটা যখন ওষুধটা গাছের মধ্যে যায় তখন এটা ঝরে পড়ে যায় না। মানে এই পাতাটার মধ্যে ধরুন আপনি স্প্রে করছেন, তো এই সামনের দিকে বা পেছন দিকে এখানে যে স্প্রেটা করছেন, জলটা যদি সহজে ঝরে যায়, ড্রেন আউট হয়ে যায়, তাহলে আপনার গাছ ততটা ভালো রেজাল্ট দিতে পারবে না। কারণ আপনি যার জন্য দিচ্ছেন সেটাই যদি চলে যায় তাহলে আপনার লাভটা কি হলো? তো এই শ্যাম্পু বা স্টিকার দিলে জলটাকে পাতা তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে এবং পাতার মধ্যে জলটাকে ধরে রাখে। মেন ব্যাপার হচ্ছে পাতার মধ্যে জলটাকে ধরে রাখে, যার জন্য ও কিন্তু গাছ ওই পাতা থেকে জলটাকে অ্যাবজর্ব করতে পারে। তাহলে এই কারণে স্টিকারটা অবশ্যই দেবেন, স্টিকার বা শ্যাম্পু যে কোনো একটা অবশ্যই দেবেন। এরপর আরেকটা জিনিস বলি, অনেকে এই যে pgr মিরাকুলান, মিরাকুলান আছে আর একটা হচ্ছে প্ল্যানোফিক্স, এই দুটো আছে, এই দুটো হচ্ছে pgr. এই দুটোর সঙ্গে কিন্তু এই যে ভিটামিনগুলো এগুলোকে গুলিয়ে ফেলেন, কিন্তু এটা গোলালে চলবে না। এগুলো ভিটামিন, এটা pgr. এই এই ভিটামিনটা pgr বেসড ভিটামিন, মানে ভিটামিনের সঙ্গে pgr আছে, সিউইড বেসড এটা অ্যাকচুয়ালি। এটা কিন্তু pgr, pgr মানে হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, হ্যাঁ, মানে এটা গাছের গ্রোথটাকে বাড়ায়। মানে এটা অ্যাকচুয়ালি এটা একটা হরমোন, এটা কোনো এই এইখানে যেরকম রয়েছে জিঙ্ক, boron, আয়রন, এটা সেটা নয়, এটা হচ্ছে একটা হরমোন গাছের। এটা কি করে, এটা আপনি যদি স্প্রে করেন, স্প্রে করলে এক এম এল এক লিটার জলে, বেশি দেবেন না। এটা যদি স্প্রে করেন তাহলে কি হয়, গাছটা একটু তাড়াতাড়ি বাড়ে। আমরা কোন গাছে দিতে পারি? আমরা ইনডোর আউটডোর দুরকম গাছেই দিতে পারি। গাছের যেটা গ্রোয়িং স্টেজ মোটামুটিভাবে তখন এটা দিতে পারি, ইনডোর আউটডোর। এমনকি সবজি গাছ, ফলের গাছটায় এগুলো না দেওয়াই ভালো, ওরা নিজেরা নিজেরা বাড়ুক। আসলে সবজি বা ফলটা তো আমরা খাবো, আমরা নিজেরা কনজিউম করব, তাহলে এগুলো অ্যাভয়েড করা। আর পাতাবাহার, ফুলের গাছ এগুলোতে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তাহলে বুঝতে পারলেন যে pgr আলাদা আর ভিটামিন, গাছের ভিটামিন বলুন, অনুখাদ্য বলুন বা micronutrient, তিনটে নাম তিনটে সেম, কিন্তু pgr আলাদা। pgr একদমই এদের থেকে আলাদা জিনিস। স্টিকার আমরা কতটা দেব? শ্যাম্পুর ক্ষেত্রে বললাম মোটামুটিভাবে একটা দু টাকার যদি শ্যাম্পুর পাতা কেনেন তাহলে মোটামুটিভাবে হাফ পাতা ম্যাক্সিমাম এটুকু দিলেই চলবে, অতটাও লাগে না, একটু কম দেবেন তাও চলবে। আর যদি কোনো রকম স্টিকার ব্যবহার করেন তাহলে স্টিকারটা প্রথমত আপনি গায়ে দেখবেন লেখা আছে কি, কোম্পানি কি লিখেছে। আমি যেটা ব্যবহার করি দেখালাম সেটা মোটামুটিভাবে দশ ফোঁটা মতন লাগে। আপনিও ওরকম পাঁচ থেকে দশ ফোঁটা ব্যবহার করবেন বা আপনি দেখে নেবেন যে গায়ে কি লেখা আছে। তাহলে এই ছিল আজকে আমাদের ভিটামিন নিয়ে বা micronutrient নিয়ে একটু ছোট্ট সামান্য আলোচনা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই অনুখাদ্য সংক্রান্ত বা গাছের যে কোনো প্রবলেম সংক্রান্ত, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর অন্য কি ধরনের ভিডিও চান আপনারা, দেখতে চান, সেই সংক্রান্ত আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। যদি চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে নিন। নতুন নতুন অনেক কিছু অনেক ভিডিও দেব। আমি আমার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে যেটুকু শিখেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।